এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ খালিদ, পিতা মৃত ওয়ালিদ, গ্রাম ভালুকাপাড়া, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। মাশাআল্লাহ। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ কামরুল হাসান, গ্রাম ভূষণা, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী। ছাত্রদের সাথে অভিভাবক আসলে ভালো হয়। এই পর্যায়ে পাগড়ি প্রদান করা হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মোহাম্মদ কামরুল হাসান, গ্রাম ভূষণা, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী। আমাদের মাদ্রাসা বাইতুল উলুম গাজীপুরের পক্ষ থেকে সম্মান সম্মানিত অভিভাবক অভিভাবককে একটি তসবি, একটি আতর এবং একটি টুপি হাতিয়ে দেওয়া হচ্ছে। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ মাহতাদি আহসান জুমান, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম মাইজবাড়ি, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ নাজমুল হাসান নাহিদ, পিতা মোহাম্মদ মজনু মিয়া, গ্রাম পূর্ব কলমেশ্বর, থানা গাছা, জেলা গাজীপুর। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ মুরসালিন হোসেন রাফি, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন সুমন, গ্রাম আরঞ্জবেগী, থানা দশমিনা, জেলা পটুয়াখালী।
আবু রাইহান, পিতা মোহাম্মদ সজল মিয়া, গ্রাম ভবানীপুর, থানা রানীনগর, জেলা নওগাঁ। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ সুহেল রানা, পিতা মোহাম্মদ হুঞ্জন মিয়া, গ্রাম রাজনগর, থানা কেন্দুয়া, জেলা নেত্রকোনা। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ আব্দুর রহমান সানি, পিতা মোহাম্মদ বাচ্চু সর্দার, গ্রাম বড়াইয়া, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার হিফজ সমাপনকারী ছাত্রদের ইতিমধ্যেই পাগড়ি প্রদান শেষ হলো।